নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান football এর এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো East bengal এরপরে নেক্সট ম্যাচ খেলবে 6 তারিখ, মানে ডুরান্ডের নেক্সট ম্যাচ। সেখানে কিন্তু তাদের প্রতিপক্ষ নামধারী এফসি। এবারে নামধারী এফসির সাথে খেলার আগে East bengal কিন্তু একটা প্র্যাকটিস ম্যাচ খেলতে চাইছে। শোনা যাচ্ছে 30 তারিখ East bengal সিনিয়র দল ভবানীপুরের সাথে একটা প্র্যাকটিস ম্যাচ খেলবে। যেহেতু সব বিদেশিরা একসাথে আসেনি, ডিফারেন্ট ডিফারেন্ট টাইমে এসেছে, সেই জন্য কিন্তু টিম কম্বিনেশন করাই এখন অস্কারের মেন কাজ। আর সেই জন্যেই কিন্তু এই প্র্যাকটিস ম্যাচটা খেলতে চাইছে অস্কার। হামিদ প্র্যাকটিসে এসে এখন শুধু কিন্তু রানিং ফিজিক্যাল ট্রেনিংই করছে, মূল দলের সাথে কিন্তু এখনো সিচুয়েশন প্র্যাকটিসে জয়েন করেনি হামিদ। এবার অস্কারের মেন কাজ হবে আস্তে আস্তে দলের সাথে কিন্তু এই প্লেয়ারটাকে মানিয়ে নেওয়া। যাই হোক, এখন মূলত যে প্র্যাকটিসটা হচ্ছে, দুটো টিম করে অস্কার এখন প্রায় ম্যাচ খেলাচ্ছে টিম কম্বিনেশন বাড়ানোর জন্য। কালকে যেমন দুটো দল অস্কার ভাগ করে দিয়েছিল, একটা টিমে ছিল রাশিদ, সাউল ক্রেসপো, মাহেশ এই সমস্ত প্লেয়াররা, আর একটা টিমে ছিল ডিমি, আনোয়ার, রায়না এই সমস্ত প্লেয়াররা। তো এই প্র্যাকটিস ম্যাচে অস্কার বিশেষ করে নির্দেশ দিয়েছিল ফ্ল্যাঙ্ক সুইচ করে করে খেলতে। তো প্লেয়াররা কিন্তু খুবই সেই জন্য হঠাৎ করে ফ্ল্যাঙ্ক সুইচ করা প্র্যাকটিস করেছিল। আর একটা জিনিস প্র্যাকটিসে খুব জোর দেওয়া হচ্ছে এখন, সেটা হচ্ছে সেট পিস প্র্যাকটিস। বিভিন্ন রকম সেট পিস প্র্যাকটিস কিন্তু এখন হচ্ছে, সেগুলো ডিটেলস বলছি না, কিন্তু ইস্ট বেঙ্গলের নতুন যে জিনিসটা এখন লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে কিন্তু লং রেঞ্জার শট মারা। মানে বিপিন, সাউল, ডিমি, মাহেশ এদের দিয়ে খুবই লং রেঞ্জার শটের প্র্যাকটিসের ওপর জোর দিচ্ছিল কোচ অস্কার। মানে কোচ কিন্তু চাইছে ম্যাচে যাতে East bengal প্লেয়াররা লং রেঞ্জার শট নেয়। তো সেট পিস বা অন্য কোনো ক্ষেত্রে ইস্ট বেঙ্গলের লং রেঞ্জার শট কিন্তু আমরা দেখতে পাবো ম্যাচে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরপরে যদি আমরা একটু সুমিত রাঠির কথা বলি, তো সুমিত মোহনবাগান ছেড়ে নর্থ ইস্টে জয়েন করেছিল গেম টাইম পাওয়ার জন্য, কিন্তু বর্তমানে সুমিত নর্থ ইস্টও ছেড়ে দিয়েছে। বর্তমানে কিন্তু সুমিত রাঠি এখন ফ্রি এজেন্ট। তো যদি কোনো আইএসএল এর টিম এখন চায় সুমিত রাঠিকে এখন কিন্তু তারা সাইন করাতে পারবে। সেখান থেকে ইন্টার কাশির কিন্তু সুমিত রাঠির ওপর একটা ইন্টারেস্ট আছে আপাতত। সুমিত রাঠির কিন্তু ইন্টার কাশিতে সাইন করার সম্ভাবনা প্রবল, তার প্রাক্তন গুরু হাবাসও কিন্তু ইন্টার কাশিতে আসে, তো সেক্ষেত্রে কিন্তু সুমিত সেখানে গেম টাইম পাবে। যাই হোক, এরপরে যদি আমরা একটু কলকাতা লিগের কথা বলি, তো আজকে ইস্ট বেঙ্গলের খেলা আছে। আজকে ইস্ট বেঙ্গলের খেলা বিএসএস এর বিরুদ্ধে। খেলাটা দুপুর 3টে থেকে হবে এবং খেলার লাইভ লিঙ্ক নিয়ে যা সমস্যা হচ্ছে এখন, এসএসইএন কিন্তু আপডেট দিয়ে এত সিকিউরিটি বাড়িয়ে দিয়েছে যে কোথাও কিন্তু লাইভ লিঙ্ক পাওয়া যাচ্ছে না। তো লাইভ লিঙ্ক দেওয়ার কোনো গ্যারেন্টি কিন্তু দিতে পারছি না এখন। তাও যদি সম্ভব হয় এই ভিডিওর পিন কমেন্টে আমি লাইভ লিঙ্ক দেওয়ার চেষ্টা করব, এখনো শিওর করে বলতে পারছি না, তবে যদি দেওয়া সম্ভব হয় দেবো। এবার খেলার কথা বলি, বিএসএস এর বিরুদ্ধে East bengal কিন্তু আজকে প্রচুর সমস্যায় রয়েছে। প্রথমত জেসিন নেই, জেসিনের চোট।
আমান সিকে নেই, আমান সিকের কিন্তু কার্ড সমস্যা। মনোতোষ তো আগেই ছিটকে গেছে, সায়নেরও চোট, তাও সায়নের খেলার কিন্তু একটা সম্ভাবনা আছে। তো এই অবস্থায় বিনো কিভাবে টিম সাজাবে সেটাই এখন দেখার। তবে আজকে কিন্তু ইস্ট বেঙ্গলের নতুন যে স্ট্রাইকার সাইন হয়েছে, সেই নতুন সাইনিং মোহাম্মদ আশিক আজকে কিন্তু খেলবে। আজকে বিএসএস এর এগেনস্টে আশিক ডেবিউ করবে। দেখা যাক এখন আশিক কেমন খেলে। যাই হোক, এরপরে যদি আমরা একটু ভারতীয় football দলের কথা বলি, তো এবার ভারতীয় football দল কাফা নেশনস কাপ 2025-এ খেলবে। তোমরা যদি বলো কাফা কি, তো কাফা হচ্ছে Central Asian football association. Bharat তো স্যাফের মধ্যে ছিল, কিন্তু বর্তমানে ভারত স্যাফ থেকে বেরিয়ে কাফার এই টুর্নামেন্টটা কিন্তু খেলবে। কাফা স্পেশালি ভারতকে ইনভাইট করেছে অংশগ্রহণ করবার জন্য। এবার আমাদের ভারতের গ্রুপটা একটু বলে দিই। মারাত্মক গ্রুপে পড়েছে ভারত। ভারতের গ্রুপে ভারতের সাথে আছে তাজিকিস্তান, ইরান আর আফগানিস্তান। একমাত্র আফগানিস্তান ছাড়া দুটো টিমই কিন্তু মারাত্মক টিম। ইরান তো মানে ডেঞ্জারাস টিম। তো এই টিমগুলোর এগেনস্টে কিন্তু নেশনস কাপে খেলবে ভারত। 29শে আগস্ট ফার্স্ট ম্যাচ রয়েছে তাজিকিস্তানের সাথে ভারতের। ইরানের সাথে ইন্ডিয়া খেলবে কিন্তু 1 সেপ্টেম্বর, আর 4 সেপ্টেম্বর আফগানিস্তানের সাথে খেলবে ভারত। তো এই হচ্ছে ফিক্সার ইন্ডিয়ার। এরপর যদি আমরা একটু ভালপুইয়াকে নিয়ে কথা বলি, তো ভাই বলে বলে আমি ক্লান্ত হয়ে গেছি। ভালপুইয়ার ইস্ট বেঙ্গলে জয়েন করার লেটারটা কিন্তু ফেক লেটার, ওরকম এডিট করে লেটার বানানো যায়, আপনারা কিন্তু ওটা বিশ্বাস করবেন না। একমাত্র ইস্ট বেঙ্গলের অফিসিয়াল সাইট থেকে যদি দেয় তবে কিন্তু আপনারা বিশ্বাস করবেন। এই লেটারটা যে কোনো র্যান্ডম জায়গা থেকে সার্কুলেট হচ্ছে, ইস্ট বেঙ্গলের অফিসিয়াল সাইট থেকে কিন্তু দেওয়া হয়নি, সুতরাং এটা কিন্তু ফেক লেটার। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।